আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর Zam Zam সুইস লোনের কালেকশন নিয়ে আসে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে ডিজিটাল প্রিন্টের উপরে থাকবে। এত সুন্দর সুন্দর আজকে জমজমগুলো দেখাবো, গরমের জন্য হেভি হবে, গরমের জন্য খুবই আরামদায়ক হবে, স্বস্তির একটা কালেকশন আজকে থাকবে আপনাদের জন্য। প্রত্যেকে কিন্তু একটি করে নিয়ে যাবেন এবং এত সুন্দর লোনের কালেকশনগুলো যাতে না হারায় যায় প্রত্যেকে প্রথমে ভিডিওটাকে শেয়ার করে রাখবেন। তো প্রথমে আমি যেই কালারটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে ডিপ রানি গোলাপি কালার। প্রিন্টটা দেখুন, অনেক সুন্দর একটা প্রিন্ট করা এবং মিনাকারি একটা ফুটন্ত প্রিন্ট করা পাচ্ছি। ফেব্রিক্সটা অনেক অনেক বেশি কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে পাবো, একেবারে সফট একটা স্মুথ ফেব্রিক্সের মধ্যে থাকবে। Zam Zam digital Swiss lawn collection. তো ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, হান্ড্রেড প্লাস বডি ক্যাপাসিটি আছে এই ড্রেসটার। এবং এটা চলে আসবে হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটা আরও সুন্দর। এবং এটা চলে আসবে হচ্ছে স্লিভসের ডিজাইন, দুইটা স্লিভসে আমরা এই ডিজাইনটা পেয়ে যাব। এগুলো প্রত্যেকটা হচ্ছে আমরা খানদানি Zam Zam বলতে পারি। এগুলোর অনেক কোয়ালিটি আছে, এটাই হচ্ছে অরিজিনাল অথেন্টিক যে পিওর কোয়ালিটিটা আছে। তো এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, বয়েল কটনের মধ্যে সালোয়ার থাকবে। আর এখন আপনাদেরকে দেখাবো দোপাট্টাটা। দোপাট্টাটা খুব সুন্দর দোপাট্টা থাকবে এবং দোপাট্টাটির মধ্যে আমরা অনেক সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা পেয়ে যাব। এবং এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা খুব সুন্দর করে প্রিন্ট করা। এবং প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে নাইন হান্ড্রেড টাকা, মাত্র নয়শো টাকা আজকের এই কালেকশনগুলো পেয়ে যাবেন। তো প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং প্রত্যেকে কিন্তু ভিডিওটাকে শেয়ার করে দিবেন। এত সুন্দর জমজমের আরামদায়ক লোনের কালেকশনগুলো যাতে না হারায় যায়, চোখের সামনে থাকে, প্রত্যেকে কিন্তু ভিডিওটাকে শেয়ার করে দিবেন। এবং এটা চলে আসবে হচ্ছে ডিপ মিষ্টি রেড কালারের সাথে থাকবে হচ্ছে ইয়েলো এবং প্যারট গ্রিন কালার দিয়ে কন্ট্রাস্টটা করা। চমৎকার একটা কম্বিনেশন আছে এই লোন থ্রি পিসটার মধ্যে। এবং সালোয়ার যেটা আছে মাস্টার্ডের সাথে কিন্তু মাস্টার্ড কালার ম্যাচ করে কিন্তু সালোয়ারটা দেওয়া হয়েছে। এবং দোপাট্টাটা রয়্যাল প্রিন্টের মধ্যে থাকবে, দোপাট্টাটা সুন্দর প্রিন্টের মধ্যে থাকবে। আর এখন আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে পেস্ট কালার, ব্রাইট পেস্টের মধ্যে, পেস্টের সাথে ক্রিম কালার কম্বিনেশনের মধ্যে থাকবে। প্রাইস মাত্র নয়শো টাকা। ভিউয়ার্সরা, আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে। তো লাস্টে একটা ডিজাইন দেখাবো লোনের মধ্যে আপনাদেরকে। এই চারটা ডিজাইন অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। যখন প্রোডাক্টটা অর্ডার করে আপনার হাতে যখন প্রোডাক্টটা পৌঁছে যাবে তখনই কিন্তু বুঝতে পারবেন এটার কোয়ালিটিটা প্লাস হচ্ছে যে ডিজাইনগুলো আপনার মন কেড়ে নেবে ইনশাআল্লাহ। এবং এটা sea green colour, peacock blue colour বলতে পারি কালারটাকে, অনেক স্মার্ট একটা কালার। এবং আজকের যে প্রিন্টগুলো, প্রিন্টগুলো অনেক বেশি ইউনিক থাকবে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভিডিওটাকে শেয়ার করে দেবেন আর অবশ্যই অবশ্যই কিন্তু এই লোন থ্রি পিসগুলো নিয়ে নেবেন, এগুলো গরমের জন্য অনেক পারফেক্ট হবে। প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।